আজ দুপুরে নিরামিষ সব রান্নাবান্না হলো। প্রকৃতির মাঝখানে যেন নিজেকে হারিয়ে যাই মনে হয়। বিকেলবেলা ঘুম থেকে উঠে একটু ঘুরতে গেলাম, নিয়ে আসলাম ভোলে বাবাকে বাড়িতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি সোমা, সবাইকে welcome করছি আমার নতুন একটি ব্লগে। আশা করি সবাই খুব ভালো আছো। আজ একটা নতুন দিন, ওয়েদারটাও ভীষণ ভালো। ঘুম থেকে উঠে খুব ডিম টোস্ট খাওয়ার ইচ্ছে করছিল, তো সকাল সকাল একটু ডিম পাউরুটি বানিয়ে নিয়েছিলাম। এটা কিন্তু আমাদের ছোটোবেলার টিফিনে প্রায়ই হতো। আর ওদিকে বর বলল একটু মিষ্টির দোকানের কচুরি খাবে, সেই মতো ও নিয়ে এলো। ও আর ছেলে একটু কচুরি খেয়ে নিল। দুপুরে রান্না বান্না আর ডিটেলস তোমাদের সাথে শেয়ার করলাম না। এই দেখো অলরেডি বাঁধাকপিটা হয়েও গেছে। আর এখানে রান্না করেছি আম দিয়ে টক ডাল। অনেকদিন পর বাজারে ভালো আম দেখতে পারলাম, ওই জন্য একটু আম নিয়ে এসেছিলাম। আর এখানে কাঁকরোল আর উচ্ছে ভাজা করছি। গরম গরম কাঁকরোল আর উচ্ছে ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই যে রান্নাঘরে এসে দেখি আমার সন্তান, আমার পুত্র সন্তানটি কি করছে, বাসন মাজছে। ওর বাসন মাজতে ভীষণ ভালো লাগে। তো আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, ওর আবার রাগ হচ্ছিল। যাক, খাওয়া দাওয়া সেরে সব কাজকর্ম মিটিয়ে এসে পড়েছি একটু বাগানে। বাগানটার অবস্থা দেখতে পাচ্ছেন, চারিদিকে জঙ্গলে ভর্তি। ওই যে একটা কাঁঠাল গাছ লাগিয়েছিলাম, ওটা আস্তে আস্তে বড় হচ্ছে। প্রকৃতির মাঝে এসে যেন নিজেকে হারিয়ে যাই মনে হয়। আমার ভীষণ ভালো লাগে বিভিন্ন গাছপালা লাগাতে, দেখতে, গাছে ফল হয়েছে ফুল হয়েছে দেখতে। গাছ থেকে ফুল পাড়তে একদমই ভালো লাগে না। এখানে একটা জবা ফুলের গাছ ছিল, এখনও আছে, ওটা কেটে একটু পরিষ্কার করেছি। ওই যে দেখুন আমার রান্নাঘর, দেখুন রান্নাঘরের নিচে ঠিক দুটো পেঁপে গাছের দানা দিয়েছিলাম। দুটো পেঁপে গাছ হয়েছে, আর একটাও হয়েছিল, ওটা কেটে নষ্ট হয়ে গেছে। এই দুটো গাছ মোটামুটি বেঁচে উঠেছে। আমি আবার দড়ি দিয়ে বেঁধে জানলার সঙ্গে রেখে দিয়েছি, যাতে পেঁপেগুলো মোটামুটি পাওয়া যায়। আর আমার ছেলে দুটো গাছের ডাল এনে বলছে এগুলো গাছ লাগাবে। ব্যাস, একটু দুপুরবেলা ঘোরাঘুরি করে নিলাম। এবার যাব শুতে। বিকেলবেলা একটুখানি ঘুম থেকে উঠে বেরোনোর আছে, কয়েকটা জিনিস কেনাকাটা করার আছে। ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছিলাম, বেরিয়ে একটু ঘোরাঘুরি করলাম, একটু কালীবাড়ি গেছিলাম। দেখুন কত সুন্দর সুন্দর জিনিস মেলার মতো কিনে নিয়েছিলাম একটা শিবলিঙ্গ। অনেক দিনের ইচ্ছে ছিল একটা শিবলিঙ্গ নেব, যাক আজকে ইচ্ছেটা পূরণ হলো। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে আপনাদের সাথে আবার। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো লাইক করবেন যদি ভালো লেগে থাকে। টাটা।